হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যাইতেছি রাজারহাটের হাঁসের মাংস দিয়ে ভাত খাইতে। অনেক ফেমাস সেইখানকার হোটেলটা, আমাদের কুড়িগ্রাম জেলা অনেক ফেমাস রাজারহাটের সেই বিখ্যাত হাঁসের মাংস এবং গরুর মাংসের হোটেল। মাত্র দেড়শো টাকা পেট চুক্তি। পেট চুক্তি বলতে দেড়শো টাকায় মাংস পাবেন এক বাটি, যেখানে পাঁচ বা ছয় পিস থাকবে। ডাল আনলিমিটেড, ভাত আনলিমিটেড। যাই হোক, সাথে অনেক কয়েকজন আছি। তারপর চলে গেলাম রাজারহাটে। গিয়ে পকেটে দেখি টাকা ছিল না, পরে বিকাশ থেকে বের করলাম, ওদেরকে দাঁড় করিয়ে রাইখা। পাশের দিকে সবাই এখন এইখানে দাঁড়াই আছে। তারপর জিজ্ঞেস করতেছে যে কোথায় যাবো এখন, ওরা চেনে না, এর আগে হয়তো আসে নাই। তারপর ওদেরকে নিয়ে চলে গেলাম সেই দেড়শো টাকার হোটেলের ভিতরে। তারপর খাবার অর্ডার দিলাম, সবাইকে ভাত দিল, মাংস দিল, ডাল, সবজি, যা যা দেয়া লাগে আর কি। তবে দেড়শো টাকায় লস নাই, খাবার কিন্তু অস্থির লাগে আসলে। কি বলবো ভাই, কামালের কথা, এই অনিতে যা খাবার খাইছে মনে হয় যে নয় থেকে দশ প্লেট খাইছে। আর নিম্বরের পোলা সাহন।
কথা লাগছে মেলাক্ষণ দেখি তো খান আছিস, কয় প্লেট খালি?
দুই প্লেট, দুই প্লেট
হ্যাঁ, তোকে নিয়ে এসে পুরো লস হয়ে গেছে।
লস মানে খালি
তুই কয় প্লেট খালি? তিন প্লেট খেলাম।
আর খান
নিয়ে এসে পুরো লস নয়, পুরো লস।
ভাই ভাই আমি আমি ডাইরেক্টর মানুষ, বুঝছো? এ পর্যন্ত মনে হয় পনেরো ষোলোটা গেছে।
হুম আল্লাহ, চাপা নদী দেখ।
তারপরেও এই যে এই যে দেখেন এক গামলা আছে, এটাও টেস্ট করছি।
মোর দুই প্লেটে টানে না,
খুব ভালো খাবার, কোয়ালিটি খুবই ভালো।
তোর খাওয়ার রুচি
এই
মরার
কামালে তো ভালো,
ক্যামেরা, খাবার কোয়ালিটি খুবই ভালো, খুবই দারুণ, খুবই সুস্বাদু।
মরার মুখ তুলসী নাই।
আসবেন সবাই, আসে খাওয়া দাওয়া করবেন, কোনো কোনো ভেজাল নাই, সবই ঠিক আছে।
কামালে তো ভালো।
খাইতে দিয়ে।
ওখান থেকে বের হয়ে চলে আসলাম কুড়িগ্রামে। কুড়িগ্রামে একটু ঘোরাঘুরি করব, করে আবার চলে যাবো এখান থেকে। কুড়িগ্রামে একটু ঘোরাঘুরি করার পর চলে গেলাম আমরা জিয়া পুকুরে, যেটা কুড়িগ্রামে পড়ে, কুড়িগ্রাম থেকে উলিপুর যাওয়ার পথে। জিয়া পুকুরের থেকে বের হয়ে তারপর আমরা চলে যাব বাড়িতে।
ভিডিও করে নিবে লাগছি, পরে ব্লগ বানাবো।
যেহেতু সন্ধ্যা লাগছে, জিয়া পুকুর থেকে বের হতে হতে রাত লাগছে, তাই আর ভিডিও করা হয়নি। তারপর চলে গেছি বাড়িতে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।